দিছো?
ওই বলি দেশ কেন সবাই এই দিবেন শেষে।
25 মিলি, 25 মিলি, 50 মিলি দেওয়া পড়বে।
কয় লিটারে?
এটা হচ্ছে 20 লিটার।
20 লিটার। আর গোল্ডের সাথে কি দিচ্ছ ওটা?
এটা হচ্ছে আলটিমা প্লাস।
আলটিমার কাজ কি?
এটা হচ্ছে নেদা পোকার জন্যে।
ও, নেদা পোকার জন্যে। আর কি দিবা এর সাথে?
মাত্রা মাত্রা কতটা দেওয়ানোর কথা বললি না তো?
এর সাথে এটা টাটা ঘুড়ি,
টাটা ঘুড়ির কাজ কি?
এটা হচ্ছে চিলচিলি পোকার জন্যে।
ও আচ্ছা, চিলচিলি পোকার জন্য কয় সিবি দিচ্ছ? কত মিলিগ্রাম নাকি?
এ 20 লিটারে 15 মিলি।
দুটো সমতল থাকতে পারলো, মানে এরকম ধরে মাঝখানে ফাঁকা নাই, ভালো হয়ে
20 লিটারে 15 মিলি।
হুম,
গর্তে জয়েন্ট ওয়ালে দিয়ে গেছে।
ঘুড়ি থেকে কাজ ভালো হয়েছে?
হ্যাঁ, একটাও চিলচিলি পোকা নেই, সব মারা গেছে ঘুড়ি দিয়ে।
এই দিলি এরকম মাটি করে সময় এই গাছ আর সেই গাছ মানে মানে না গাছ হলো ওই ভাসতি আর যে গাছ
তাহলে 1 2 3 রকম মিক্সার হলো। আর আছে? আর আছে ঔষধ?
আছে এই তো ফ্লোরা।
আর কি আছে? ফলরা।
সঙ্গে সঙ্গে ওই ওই সঙ্গে
এই ফলরাটা দিলে গাছের গ্রোথ বাড়ে এবং ডোগা মোটা হয় এবং দ্রুত ফল আসে।
আমাদের ওই যে গাছ আমার পছন্দ না, এই উঁচু করে সেই গাছ কিনে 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 কিনে।
এটা হচ্ছে 20 লিটারে 15 মিলি।
ও, এটা কখন দিতে হয় গাছে?
এটা গাছে যখন ফুল আসবে, দুটো একটা ফল আসবে, সেই সময় দিতে হবে।
সপ্তাহে কয়বার দিতে হয়?
সপ্তাহে একবার।